বন্ধুরা সবাইকে শুভ দুপুর। তো স্নান হয়নি, স্নান করতে যাব। আরে দেখো ঠান্ডা লেগেছে প্রচণ্ড জোর। রান্না আজকে আমি করিনি, তার একটা কারণ আছে, সেটা হলো যে মানে করিনি মানে করতে লাগেনি, কারণ দিদি বলল, দিদি মানে ননদ বলল যে সব দিয়ে যাবে, রান্না করেছে। আর দিদির ঘরে তো দিদি আর জামাইবাবু দুজন মানুষ, তো তোমার করতে হবে না। আর আমাদের ঘরেও তো বরমশাই সকালে ডিউটি গেছে, আর মেয়েও সকালে স্কুল গেছে, বড় মেয়ে, সে বড় মেয়ে পাঁচটার সময় এসে ভাত খাবে। তো যাই হোক আমি আর মিষ্টি রয়েছি এখন আপাতত, বড় মেয়ে আসবে যখন আসবে পাঁচটা নাগাদ। তো এই দেখো এখানে কি দিয়েছে, এটা হচ্ছে মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝুড়ো ঝুড়ো করে ভেজেছে, খেতে কিন্তু গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা তরকারি করেছে দিদি। আর এটা হচ্ছে মাছের ঝোল, এখানে সবার জন্যই মাছ দিয়েছে। তাহলে আর কি রান্না করব বলো, আর তার মধ্যে শরীরটা একটু খারাপও লাগছে যতই যা বলো। তো যাই হোক চলো, ভাত তো হয়েই গেছে, এই কারণে আর আজকে রান্নাটা করতে লাগেনি বা করিনি। হুম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর সব থেকে যেটা বড় কথা, শরীরটা খারাপ লাগছে, আর তারপর আমার মাথা থেকে বেরিয়ে গেছে একটা কথা, যেটা হলো আজকে আজকে দু চার দিন আগে আমাকে ফোন করেছিল, বুঝলে, হুম, যে আজকে পোলিও আছে, আমাকে বলেনি যে আজকে পোলিও আছে, পোলিও আছে, বুঝলে, বাচ্চাদের যে পোলিও খায় না সেটা। আমাকে বলেছিল করোনার কোনো একটা ওষুধ বাচ্চাদের খাওয়াতে হবে, মানে খাওয়াবে আজকে বুধ, মানে পাঁচ বছরের আগে, বুঝলে, পাঁচ বছরের আগে যেই বাচ্চার বয়স তাদের করোনার কোনো একটা ওষুধ খাওয়াবে, করোনা মানে ভ্যাকসিন হয় না, সেই ভ্যাকসিন না কোনো একটা ওষুধ। এবার আমাকে যেখানে যেতে বলেছিল সে জায়গা আমি চিনি না, তাই আমি বলেছিলাম আমাদের এখানে মাতৃসদনে খাওয়াবো। তখন বললো বুধবার, কিন্তু আমার মাথা থেকে টোটাল বেরিয়ে গেছে কথাটা, এখন মনে পড়েছে। তো যাই হোক ওর দিদিকে পাঠালাম, দোলনকে, মানে আমার জায়ের মেয়েকে। ও তো মানে দিদিরা খুব ভালো, বোনের কোনো কিছু হলেই একদম দৌড়ে করে দেয়। তো যাই হোক ওর দিদি গেছে মাতৃসদনে, মাতৃসদনে গেছে দিদি। তো আমার জায়ের মেয়ের কথা বলছি, ও গেছে খোঁজ নিতে, হুম খোঁজ নিতে গেছে। ওর পোলিও কার্ডটা দিয়ে পাঠিয়েছি। যদি পোলিও হয় তো খুব ভালো, মিষ্টিকে নিয়ে যাবে এসে, বলে গেছে কাকি আমি এসে বোনকে নিয়ে যাচ্ছি। আর যদি পোলিও না হয়ে কোনো করোনার কোনো টিকা খাওয়ায়, তাহলে আমাকে আমার যা বলেছে একবার আমার মিষ্টিকে যে ডক্টর দেখাই সেই ডক্টরের সাথে যোগাযোগ করে নিতে, কারণ মিষ্টির কিন্তু সামনে বছর পাঁচ বছর হয়ে যাবে। আর করোনার টিকা মানেই যে মানে খাওয়াতেই হবে ওরকম তো নাও হতে পারে, কারণ ওর তো ভ্যাকসিন চলছে। খুব নাকটা সুরসুর করছে সর্দিতে, তো ওই জন্য বলেছে যে তুমি ডাক্তারের থেকে জিজ্ঞেস করে তবে খাও। তো দোলন আসুক, খোঁজটা নিয়ে, পোলিও খাওয়ালে কোনো কথা নেই, চলে যাবে। আর যদি করোনার কোনো টিকা হয় তাহলে আগে ডাক্তারকে এখনই আমি ফোন করে জিজ্ঞেসে করব। যদি বলে হ্যাঁ তাহলে ও দিদির সাথেই ওকে পাঠিয়ে দেবো, খাইয়ে আনবে। আর যদি বলে না খাওয়াবেন না তাহলে খাওয়াবো না। তো চলো টাটা, এই হলো ব্যাপার। শরীরটাও খুব খারাপ লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা, মানে বৃষ্টি না হলেও জ্বালা হলেও জ্বালা, সবই ব্যাপার। দেখেছো নাক ডলছি কেমন। তো চলো টাটা, দেখি দিদি কি খবর নিয়ে আসে। তার মিষ্টিকে তাহলে পাঠাই যদি পোলিও হয়, তারপর বড় মেয়ে আসলে আমি খাবো। তো চলো টাটা। সেই সকালে ভিডিও দিয়েছিলাম মেয়ে স্কুল যাওয়ার আগে, আর সারাদিনে এই করছি টুকটাক করে কাজ। আমার ঘরে বন্ধুরা সেরকম কিচ্ছু নেই, কি কাজ আছে দেখো, কিছুই কাজ নেই, ওই জামা কাপড় কাচা, এই কাচা, এইসব। তো দেখি আসছে, চলো। কি বললো?
কোনো করোনা না তো এমনি পোলিও।
পোলিও চলছে?
হ্যাঁ, এখন নয়, বুধবার দিনকে শেষ হয়ে গেছে।
এই তো বুধবার আজকে।
বারো দশটা সাড়ে দশটার সময় গিয়ে ওখানে কথা বলবি।
কিন্তু করোনার বলেছিল, আমি এত ভুল শুন।
আমি বললাম যে ফোন গেছিল, বলে কি না ভুয়ো খবর।
হ্যাঁ ও বাবা দেখো অবস্থা। কিন্তু আমি স্পষ্ট শুনেছি করোনা না, আমি কি এত ভুল শুনবো? কোথায় পোলিও কোথায় করোনা, ভাব।
হুম, করোনার ভ্যাকসিন বলেছিল।
ভ্যাকসিন না বলছে পাঁচ বছরের নিচে বাচ্চাদের করোনার একটা টিকা খাওয়ানো হবে। তা আবার এটাও বলেছে গড়ুই লাইব্রেরিতে যেতে হবে।
না।
আমি বলছি গড়ুই লাইব্রেরি কোথায়, আমি চিনি না ওসব। তখন বলছে তাহলে মাতৃসদনে এসে খাইয়ে যাবে। আমি বলছি ঠিক আছে। আর আমি আজকে ভুলেই গেছি, তা এখন মনে পড়লো। এতটা ভুল শোনে বল, দেখেছিস? ওই জন্য ভা তোর মা বললো আগে গিয়ে জিজ্ঞেসে করে আসো। কি অবস্থা বল তাহলে।
হুম।
ওই ফোন নাম্বারটা তো সেভও নেই যে তাকে জিজ্ঞাসা করতে যাব।